তো হ্যালো ফ্রেন্ডস, ষোলো নম্বর এপিসোডটা শুরু করছি এবং এটাও শেষ, শার্টের প্রথম থেকে শেষ পর্যন্ত এটা শেষ এপিসোড। আমার সাথে থাকার জন্য চেষ্টা করবেন। তো আজকে আর কথা না বাড়িয়ে আমি শুরু করছি আজকের কাজটা। তো আপনারা দেখতে থাকুন, যে যার যার মতো লাইক এবং সাবস্ক্রাইব করে অন্যদেরকেও শেয়ার করে দিন। তো ধন্যবাদ। দেখুন, প্রথমে আমি এই যে শার্টটা আমি যে প্রথম থেকে শেষ পর্যন্ত যে আমি সেলাইটা করছি, তো এখন প্রথমে আমার করতে হবে কি, এই যে আমি বোতামটা লাগিয়েছি, এই বোতামের উপরে, মানে বোতামের উপর দিয়ে না, এই পাশে একটা আয়রন দিয়ে হালকা করে একটা চাপ দিয়ে নিতে হবে। দেখুন, হালকা করে চাপ দিয়ে নিতে হবে, কারণ অতিরিক্ত প্রেশার দিলে আবার নিচে বোতামটা বোতামগুলো হয়তো ভেঙেও যেতে পারে, তাই হালকা করে দিতে হবে। এবং নিচের যে বর্ডারটা আছে এগুলোকে একটু আয়রন দিয়ে চাপ দিয়ে নিতে হবে। দেখুন, এখানে একটা ইয়ে আছে, স্কেল আছে, স্কেল স্কেলটা দিয়ে একটু ইয়ে দিলে ফিনিশিং কাট বলে এটাকে, তো এটা দিয়ে দিয়ে দিলে একটু ভালো হয়। এবং পাশে যে সেলাই দুটো আছে, আমি যে কভারিং সেলাই দিছি, সাব সেলাই যাকে বলে, ওটাকেও একটু টেনে ধরে একটা আয়রন দিয়ে চাপ দিয়ে নেবেন। এবং অপোজিট যেটা আছে ওটাকেও চাপ দিয়ে নেবেন। এবং আমি যে পকেট লাগিয়েছিলাম ওখানে একটা চাপ দিয়ে নেবেন। তারপর এই যে বোতামের কাজঘর করছি আমি, এখানেও একটা চাপ দিয়ে নেবেন। এবং উপরে পৃষ্ঠতে আসবে, এখানেও ভালো করে চাপ দিয়ে নেবেন। আয়রনের হিটটা যেন কাপড়ে ম্যানেজ করতে পারে ওই পরিমাণে দিবেন, একেবারে ঠান্ডাও না আবার অতিরিক্ত গরমও না। আয়রনের হিটটা কাপড়ে ম্যানেজ করতে পারে যে ওই পরিমাণে আপনি আয়রনের হিটটা দিবেন। দেখুন, দুদিক থেকে একইভাবে করে নিচ্ছি আমি। তো আমার বডিটা হয়ে গেল। এবার আসবে কি হাত। হাতে আমি যে সেলাইটা দিয়েছিলাম ওটাতে একটু আয়রনটা করে নিতে হবে। তার প্রথমে সেলাইয়ের উপর মোহরার, হাতের মোহরার উপর সেলাইয়ের উপর দিবেন এক চাপ, পরে অন্য পৃষ্ঠাতে ঘুরিয়ে একইভাবে দিবেন। হয়ে গেল।
তারপর একইভাবে হাতের ভেতরের পাশটাও করে নেবেন। দেখুন, তারপর এটাকে একইভাবে ভেঙে নিয়ে করে নেবেন। তারপর ওই যে একইভাবে যেভাবে ধরলাম, এই টুকুটিটা যেন সোজা থাকে। আপনারা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে সাথে রাখার চেষ্টা করুন, অন্যদেরকেও শেয়ার করে দিন। দেখুন আমি যেভাবে বসাচ্ছি সুন্দর করে বসে যাচ্ছে, যেভাবে বসাচ্ছি। এটা হলো কাটিং এবং সেলাইয়ের কারণ। কাটিং এবং সেলাই যদি সঠিকভাবে না হয় আপনার কাপ, কলার এগুলো কোনোভাবে বসবে না। দেখছেন ফিনিশিং হয়ে বসে গেছে। এবার আসলো কলার। কলারের বিপরীত পৃষ্ঠায় একইভাবে একটু আয়রন করে দিবেন। তারপর এইভাবে কলারকে ধরে এই যে যেখানে ব্যান্ড আছে ওই পরিমাণে ভেঙে দিবেন। সম্পূর্ণ কলারকে ভেঙে দিয়ে এই এভাবে ঘুরিয়ে নেবেন। সুতোগুলো এই যে শার্টের কোনার, কলারের কোনার জন্য যে সুতোগুলো দিছি ওগুলো বের করে নেবেন হাত দিয়ে। এবার দেখুন আমি যেভাবে ভেঙে নিছি ওভাবে আয়রন দিয়ে আরো ভালো করে ভেঙে দিতে হবে, যেন গোল হয়ে যায়, যেন গোল হয়ে যায়। একটু হিট থাকা অবস্থায় আপনার হাঁটুর মধ্যে রেখে, এভাবে হাঁটুর মধ্যে রেখে এভাবে একটু টেনে দিতে হবে, তখন আপনার গোলটা একেবারে সুন্দর করে গোল হয়ে যাবে। দেখুন গোল হয়ে গেছে। তো এবার আসবে শোল্ডারের মানে ভাঁজটা আছে ওটাকে দিতে হবে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করছি। শার্টের বোতামগুলো লাগিয়ে নেবেন। আমার যেহেতু বডির সব আয়রন শেষ, এবার সাবজেক্ট আসলো। দেখুন আমি কিভাবে করছি।
পাশে প্রথমে এভাবে আয়রন করে নেবেন। শার্টে যেভাবে বসে ওভাবে বসাবেন। আপনার যদি সেলাই যদি সম্পূর্ণভাবে সঠিক থাকে, আপনি যেভাবে বসাবেন ওভাবে বসে যাবে, কোনো দিকে কুঁচকিয়ে থাকবে না, কোনো দিকে টান খেয়ে থাকবে না। দেখুন এটা কোনো দিকে টান খেয়ে নাই, ভালো করে দেখুন, কোনো দিকে টান খায়নি। দেখছেন, আমি এই যে আমার শার্টের যে কলার আছে সম্পূর্ণ সুন্দর করে বসে গেছে। দেখুন কোনো ধরনের কোনো দিকে একটা কোনো কুচকানো, কোনো ধরনের একটা ইয়ে কিচ্ছু নেই। দেখুন সম্পূর্ণ ফিনিশিং হয়ে বসে গেছে। এখন আমি এটা কি করব, এভাবে কলারের এই পাশে বোতাম ধরে এবং নিচে এখানে ধরে এভাবে উল্টিয়ে নিব, একইভাবে বসিয়ে দিব।
বসানোর পর আবার ভাঁজ করে নেব, একটু আয়রন দিয়ে ফিনিশিং করে নেব দোনো পাশে।
এই দেখুন সুন্দর করে ভাঁজ যেভাবে বসে এক সমান করে, এর উপর নির্ভর করবে শার্টটা ভাঁজ কিভাবে বসবে এবং কি এমন দেখতে হবে আয়রনের উপর। এ কারণে এটা একটু ভাঁজ করে নিতে হবে। হাতটা এই যে মাঝখান থেকে ধরে হাতে যে শোল্ডারের কোনা পর্যন্ত আছে ওটা ওখানে থাকবে, কোনোভাবে যেন টান খেয়ে যেন না থাকে।
টান খেয়ে গেলে ওটা সুন্দর হবে না। এখন সুন্দর করে আমি দুপাশ থেকে ভাঁজ করে নিয়ে নিয়েছি।
এবার হাতটাকে ওই যে ভাঁজ আমি করছিলাম ওটা থেকে এভাবে টেনে ধরবেন। দেখুন কত সুন্দর করে বসে গেছে, একটু যেন বাইরে যেন না থাকে, ওটা ভিতরের দিকে ভাঁজ করে ভেঙে দিবেন, চার ভাঁজ হবে। এই দেখুন কত সুন্দর করে আমি ভাঁজটা করে ফেলেছি।
তো এটা হলো শার্টের শার্ট আইরন করার একদম ফাইনাল আয়রন করার সঠিক নিয়ম। দেখুন কত সুন্দর করে আমি এটা করে নিছি। তো আজকে ষোলো নাম্বার এপিসোড, শার্টের ফাইনাল এপিসোড। আমার সাথে থাকেন, আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি আগামীতে অন্য অন্য সাবজেক্ট নিয়ে আসবো, অন্য অন্য। তো যদি আপনারা যদি থাকেন আমার পাশে, আমি অত্যন্ত খুশি হব এবং আমার চ্যানেলের জন্য অনেক ভালো হবে। এখন আমার চ্যানেলের খুব খারাপ অবস্থা, আপনারা যদি না দেখেন তাহলে আমার ভিডিওগুলো করা মানে আমার ইয়ে হয়ে যাবে। তাই বলে আপনাদের কাছে অনুরোধ করে বলছি, আপনারা আমার সাথে থাকুন। তো আজকে এতটুকু, আর আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের।